আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। এই যে আজকে আবার শুরু হয়ে গেল রান্না বান্না। আজকে বেগুন আর ফুলকপি আলু দিয়ে একটা সবজি রান্না করব আর মুরগির মাংস রান্না করব। এটাই হবে আজকে আমার রান্না। তো আমি সবজির জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি আসলে টিপে রেখেছিলাম, তাই শক্ত পাথর হয়ে আছে পেঁয়াজটা। তো পেঁয়াজটা দিয়ে আমি হলুদ মরিচ আদা রসুন দিয়ে একটু একটু মশলাটা কষিয়ে তারপরে গিয়ে আমি দিয়ে দেবো। যেরকম আর কি সবাই রান্না করে ওরকমই রান্না করবো। আর মুরগির মাংসটা আমি ধুয়ে রেখেছি, সেই সকালবেলা মুরগির মাংসটা ভিজিয়েছিলাম, এখনও ছাড়ে নাই। এত গরমের মধ্যে ছেড়ে দেওয়ার কথা, কিন্তু ছাড়া ছাড়ে নাই। তো পেঁয়াজ লাল হতে লাল হতে একটু সময় লাগছে। যাই হোক, আমি এখন আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে দিয়ে তারপরে হলুদ মরিচ দিয়ে দেবো। এই তো আজকে চিংড়ি মাছ দেবো না, চিংড়ি মাছ ছাড়াই রান্না করব। চিংড়ি মাছ ফ্রিজে ছিল, কিন্তু বের করে ভিজাতে আর ইচ্ছা করলো না, তাই চিংড়ি মাছ ছাড়াও মজা লাগে খেতে আসলে। চিংড়ি মাছ দিয়ে দিতেই হবে এমন কোনো কথা নাই। তো আমি মরিচ দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ মরিচ দিয়ে দেবো, লবণ দিলাম আমি, হলুদ মরিচ দিয়ে দেবো। দিয়ে তারপরে মশলাটা কষিয়ে দেবো। কষিয়ে তারপরে সবজিগুলো ঢেলে দেবো। আর আরেক চুলায় আমি, ওই চুলায় কিছু নেই, এই চুলায় আমি আসলে বেশিরভাগ রান্না বান্না করি। ওই চুলায় এখনও মানে চা ফুটছে, আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে চা খায় নাই, এই জন্য চা চুলার মধ্যে বসিয়ে রেখেছিলাম। আপনারা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। অনেকজন তো গ্রামে গিয়েছে আপু ভাইয়ারা, ওরা নিশ্চয়ই ফিরে আসছে। এখন তো সবাই আস্তে আস্তে করে সবাই ফিরে আসবে। ছুটি তো প্রায় শেষের দিকে, এখন ঈদের ছুটি প্রায় শেষের দিকে, সবাই বাচ্চাদের ইউনিভার্সিটি খুলে যাবে, স্কুল খুলে যাবে, কোচিং খুলে যাবে, সব দৌড়াদৌড়ি শুরু হবে আবার আর কি। যে যা নিজের রুটিন ওয়াইজ কাজে চলে যাবে। এই যে আমি দিয়ে দিলাম সবজিটা, দিয়ে আমি কষিয়ে কষিয়ে পড়বো, কষ কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দেবো। আর এই চুলায় আমি সবজিটা ওই চুলায় দিয়ে এই চুলায় আমি মাংসের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি একটু দই, তারপরে আদা রসুন মরিচ গরম মশলা সব একসাথে গুলে রেখেছি মাংসতে দেওয়ার জন্য। পেঁয়াজটা লাল হয়ে গেলে, এই যে সবজিতে আমি পানি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল হয়ে গেলেই আমি সেই মশলাগুলো দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, গরম মশলার ঘ্রাণটা হবে। এখন আমি মশলাটা দিয়ে দেবো, যেটা আমি পানি দিয়ে গুলে রেখেছিলাম সব মশলাগুলো, ওটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলা কষিয়ে তারপরে আমি মাংসটা ঢেলে দেবো। এত গরম পড়েছে, বাইরে কোনো বাতাস নাই, শুনলাম বড় একটা ঝড় আসছে নাকি, এর জন্যই হয়তো গরমটা বেশি পড়েছে। মানে এমন গরম পড়েছে যে মানে বাতাস নেই বাইরে, এর জন্য গরমের ভাবটা একটু বেশি মনে হচ্ছে আর কি। এই যে আমি এখন মশলাটা দিয়ে দিলাম, যেটা আমি গুলে রেখেছিলাম, এই যে দই, তারপরে মরিচ, গরম মশলা, এগুলো সব আমি একসাথে করে দিয়ে দিলাম, আদা রসুন। এখন মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন আমি দুধ টুধ দিয়ে রান্না করে নেবো। আজকে একটু অন্যরকমই রান্না করছি, আর এরকম রান্না করলে আমার বাচ্চারা পছন্দ করে একটু বেশি, তাই এভাবেই রান্না করছি। আর প্রত্যেকদিন এক ধরনের রান্না করতে তো ভালোও লাগে না, এক এক দিন এক এক রকমের রান্না করলেই ভালো লাগে। আর রান্নাঘরে এত বেশি গরম, এত বেশি গরম যে আমার রান্নাঘরে কোনো অ্যাডজাস্ট ফ্যান দেয় নেই। আর রান্নাঘরে যে বারান্দা আছে ওখান থেকেও বাতাস খুব একটা মানে আসে না, যায়ও না, তাই রান্নাঘর অনেক গরম হয়ে থাকে। আমি টমেটো দিয়ে দিয়েছি সবজির মধ্যে, তারপর আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আমার কাছে এই নর্মাল সবজিটা খেতে খুবই ভালো লাগে।
আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে এই নর্মাল সবজি। আর আমার কাছে মাংস থেকে তো বেশি সবজি পছন্দ করি আমি খেতে। তো আমি এই যে আমার পানি উঠে গিয়েছে, দেখেন মাংসের মধ্যে অনেক পানি উঠে গিয়েছে। এই পানিটা শুকায় যাওয়ার পর আমি দুধটা দিয়ে দেব, আর তারপর চিনিও দেবো একটু ব্যালেন্সের জন্য। আর এই চুলায় আমার কী যে হয়েছে, একদিক দিয়ে আগুন উঠে একদিক দিয়ে আগুন উঠে না, চুলাটা অনেক ডিস্টার্ব করছে। এই যে দেখেন কত পানি উঠেছে মাংসের মধ্যে, এই পানিতেই মাংসটা গলে যাবে। এই যে দেখেন অনেক পানি উঠেছে। তারপর আমি তরকারিটা ওই চুলা থেকে এই চুলাতে নিয়ে আসলাম। এই যে পানিটা শুকিয়ে গিয়েছে, আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আমি চিনিটা দিয়ে দেবো, আর একটু মিষ্টি দই দেবো যাতে খেতে একটু ভালো লাগে। আমি চিনিও দিব এটার মধ্যে, একটু অন্যরকমভাবে রান্না করা আর কি। আর এই রান্নাটা ভালো লাগে খেতে। আজান হয়ে যাচ্ছে এখন তো, মানে অনেক বেলা হয়ে গেছে, একটা হয়ে গেছে, মসজিদে আজান হচ্ছে আসলে। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি এই যে মিষ্টি দইটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা ওই অল্প একটু দিয়ে তারপরে আমি বেরেস্তা দিয়ে দেবো। আজকের মতো আমার এই রান্না হবে। এই রান্না খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে। এই মুরগির মাংসটা যদি এইভাবে রান্না করা হয় তাহলে খুব মজা লাগে খেতে, তোরা খেয়ে নেবে। এই যে আজকের মতো রান্না আমার এই পর্যন্ত। কি আপনারা কেমন আছেন সবাই? সবাই ভালো থাকবেন। আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। এই যে বেরেস্তা দিয়ে আমি এখন এই চুলাটা বন্ধ করে দিব, কারণ আমার মাংস রান্না হয়ে গেছে। আজকের মতো আমার এই পর্যন্ত। কি আপনারা সবাই ভালো থাকবেন। এই যে মাংসটা তেলটা উপরে উঠে এসেছে, তেলটা উপরে উঠে আসলেই এটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। পানি বেশি রাখবো না, মাখা মাখা রাখবো। এই যে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।